সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের তৃতীয় অধ্যায় থেকে একটি MCQ দেখাবো। তো সেই এমসিকিউটি হলো, এখানে মনে করো দেওয়া আছে 67, এর বেজ হলো 10, এত এর বাইনারি মান কত? একটা MCQ দেওয়া হলো, এত এর বাইনারি মান কত? তাহলে এই বাইনারি মান যদি দেয়, আমরা খুব সহজে আমরা বের করব। তো যদি ইনকেস ক্যালকুলেটর ব্যবহার করতে না দেয়, তাহলে আমরা কিভাবে সহজে আমরা বের করব? তো এটা বের করার জন্য আমরা এখন কোড লিখব, এটার দিকে তাকিয়ে আমরা কোডটা লিখব। সেটি হলো, এখানে লিখব কোড লিখব 1, একের ডাবল হচ্ছে 2, দুইয়ের ডাবল 4, চারের ডাবল 8, আটের ডাবল 16, ষোলোর ডাবল 32, বত্রিশের ডাবল হলো 64। আমরা এই যে কোড লিখলাম, এটা যেন এই 67-র চেয়ে বড় না হয়, তাহলে 64 পর্যন্ত লিখলেই আমাদের হয়ে যায়, এর বেশি আর লেখা লাগে না। 64 ডাবল 128, এই 128 করা লাগে না, 64 পর্যন্ত করলেই হয়। তো 64 আর কত কত যোগ করলে 67 হয়? তো 64, 65, 66, 67, এই 64 লাগে 67 বানাতে, 2 লাগে, 1 লাগে। তাহলে আমরা এখানে যে কয়টা লাগছে সেই কয়টা হবে 1, আর যে কয়টা লাগেনি সেই কয়টা হবে আমাদের 0। তাহলে আমরা এটা লিখতে পারবো 1, আমাদের 0 0 0 0 1 1। তো এর বাইনারি মান হলো আমাদের এত। এভাবে আমরা এর উত্তরটা আমরা করে ফেলব। এবারে আমরা এই গেল 67 এর বাইনারি মান, এভাবে আমরা নির্ণয় করব। এবারে আরেকটি MCQ দেখাবো, সেটি হলো, তাইলে এই কোড ব্যবহার করে এভাবে আমরা করব। এবারে হলো আমাদের দেয়া আছে যেমন 1 0, যেমন 1 0 1 1, যেমন আমরা 1 1 0 1 1 0, 1 1 0 1 1 0, একটা বাইনারি সংখ্যা, এর সমকক্ষ মান হতে পারে, এর সমকক্ষ মান হতে পারে, হতে পারে।
সমকক্ষ মান হতে পারে, মনে করো 1 নম্বরে আমাদের দেয়া আছে 66, বেজ মনে করো হচ্ছে 8। 66-এর পরে আমাদের মনে করো দেয়া আছে এবারে 54, 2 নম্বরে দেওয়া আছে 54 বেস 10। এবারে আরেকটা দেওয়া আছে আমাদের 36, 3 নম্বরে 36 বেস 16, এই দেয়া আছে। এখানে বললো যে কোনটি সঠিক, কোনটি সঠিক। তো আমাদের মনে করো ক নম্বরে 1 2, খ নম্বরে 1 3, গ নম্বরে 2 3, ঘ নম্বরে 1 2 3, এই আমাদের প্রশ্ন দেওয়া আছে। আমরা এটা কিভাবে আমরা খুব সহজে সলভ করব, সেটি হলো আমরা প্রথম এই দশমিক মানটা বের করি। আমরা এটাও বের করতে পারি, এটাও বের করতে পারি, দশমিক মানটা বের করব। তো দশমিক মানটা বের করার জন্য আমরা কি করব, এইটার উপরে কোড লিখব। দেখো 1 2 4 8 16 32, এই যে কোডগুলো লিখে গেলাম এটার উপরে আমাদের 1 বরাবর 32, 1 বরাবর যে মানগুলো আছে সেগুলোকে আমরা যোগ করে ফেলব। 1 বরাবর 32 আর 16 48, 48 আর 4 49, 50, 51, 52, 53, 54। এই যে এখানে হয়ে যায় 54। এক বরাবর যে মানগুলো আছে এগুলোকে যোগ করলে 54। তো এটার সাথে আমাদের মিলে গেছে, এই 2 মিলে গেছে। এবারে আমাদের তাহলে দশমিক মান বের করব জাস্ট এভাবে। এবারে আমরা অক্টাল মান বের করব। তো আমরা জানি যে অক্টাল হচ্ছে 3 বিট কোড। তো 3 বিট কোডের জন্য আমরা কি করব, এই ডান থেকে বাম দিকে দেখো, এই যে 0 1 1, 3 বিটের সাজা 0 1 1 এই সাজাইলাম। এবারে হলো আবার আছে 0 1 1, এই 3 বিট। এখন এর মাথার উপরে আমরা ওই কোড লিখব 1 2 4 1 2 4। তাহলে 1 বরাবর 4, 1 বরাবর 2, 4 1 2 6, শূন্যটা আমরা ধরবো না, 6, এটা হলো আমাদের 6। তো 66 বেস 8, 3 বিটে সাজাইলে সেটা হয়ে যায় বেস 8। এরপরে আমরা এটা চেক করব, তো এটা আমাদের হয়ে গেল। এখন এটা চেক করার জন্য আমরা এখানে 4 বিট করে ধরব। হেক্সাডেসিমেল হলো সবসময় 4 বিট, অক্টাল হলো 3 বিট। তাহলে এটাকে 4 বিটে করলে 0 1 1 0, এই 4 বিট নিলাম। এবারে হলো 1 1, আর আমরা বাম দিকে দুটো শূন্য দিয়ে দিই, এই 4 বিট। এখন এটার উপরে আমরা বসাবো 1 2 4 8, 1 2 4 8। এবারে লক্ষ্য করো একের উপরে কত বসছে, একের উপরে 2, একের উপরে 1, 2 আর একে 3, এখানে একের উপরে 4, একের উপরে 2, 4 আর 2 6, 36 বেস 16। তাহলে আমাদের এই একটা প্রথম মান হয়ে গেল, দ্বিতীয় মান হয়ে গেল, এখানে 36 বেরিয়েছে। তাহলে আমরা বলতে পারবো 1 2 3 তিনটাই কারেক্ট, অর্থাৎ ঘ নম্বর আমাদের কারেক্ট। এভাবে আমরা এই এমসিকিউর মানগুলো বের করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।